নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। ঝিঙের রেসিপি একবার এইভাবে বানিয়ে খান। এইভাবে বানিয়ে খেলে যেমন চটজলদি রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন, সেই রকম খেতেও হবে ভীষণই সুস্বাদু। নামমাত্র মশলা দিয়ে ঝিঙের এই রেসিপি রুটি, পরোটা, লুচি বা সাদা ভাতের সাথে অসাধারণ লাগবে। আমরা সাধারণত jhinge পোস্ত, ঝিঙে ঝোল, তিল ঝিঙে বা ঝিঙে ভাপা এই সমস্তই বানিয়ে খাই। আজকে এই ঝিঙে রেসিপিতে এমন কিছু উপকরণ ব্যবহার করব যাতে রেসিপিটা খুব অল্প মশলাতেই অসাধারণ স্বাদ হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। ঝিঙে বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি ঝিঙে। সবার প্রথমে ঝিঙের খোসা ছাড়িয়ে দেখুন এখানে কেটে নিয়েছি। ঝিঙের খোসা ছাড়িয়ে এখানে ঝিঙেগুলোকে ঠিক এই রকম টুকরো করে কেটে নিয়েছি। মানে ঝিঙেগুলোকে মাঝখান থেকে কিন্তু ফাড়িনি, এই রকমই একটু ডুমো ডুমো করে ঝিঙেগুলোকে কেটে নিতে হবে। আর তার সাথেই লাগছে আমাদের এখানে মিষ্টি কুমড়ো। কুমড়োগুলোকেও ঠিক এই রকম টুকরো করে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি কয়েক টুকরো আলু। চেষ্টা করেছি সমস্ত সবজিগুলোকে একই রকম টুকরো করে কেটে নেওয়ার। চলুন তাহলে কি করে রান্না করছি রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্নার জন্য প্রথমে কড়াইতে তেল গরম করে নেব। ঝিঙে রান্না করতে খুব বেশি তেলের প্রয়োজন পড়ে না। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমরা আলু আর কুমড়োগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে আলু আর কুমড়োটাকে ভেজে নেব। যেহেতু আলু কুমড়ো সেদ্ধ হতে ঝিঙের চাইতে একটু সময় বেশি নেয়, তাই আলু কুমড়োটাকে অবশ্যই প্রথমে একটু ভেজে নিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে ভাজলে এগুলো তাড়াতাড়ি যেমন ভাজা হবে, সেই রকম এর মধ্যে লবণটাও ঢুকে এগুলো রান্নার পর খেতে ভালো লাগবে। আলু কুমড়ো মোটামুটি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কেটে নেওয়া ঝিঙেগুলোকে দিয়ে দিচ্ছি। আলু কুমড়োর সাথে এবার ঝিঙেগুলোকেও আমাদের ভেজে নিতে হবে। তাছাড়া যদি একসাথে সমস্ত সবজির সাথে ঝিঙেগুলোকে দেওয়া হয়, ঝিঙে যেহেতু খুবই নরম, ঝিঙেটা গলে যায় আর আলুও কিন্তু সেদ্ধ হতে চায় না। তাই ঝিঙেগুলোকে পরে দিয়ে আলু কুমড়োর সাথে একটু ভেজে নিতে হবে। দেখুন আলু কুমড়ো ঝিঙে বেশ মোটামুটি করে একটু ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না। এবার খুব ভালো করে এর থেকে তেল ঝরিয়ে আমাদের আলু কুমড়ো ঝিঙেকে তুলে নিতে হবে। বাকি যে তেলটা কড়াইতে রয়ে গেছে এই তেলেই কিন্তু পুরো রান্নাটা হবে। তেলের মধ্যে সামান্য একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে ফোড়নটাকে একটু আমরা ভেজে নেব। তবে পাঁচ ফোড়ন খুব বেশি পোড়ানো যাবে না, তাতে তেতো হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এখানে একটু আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। সঙ্গে সঙ্গে ভেজে নেওয়া আলু, ঝিঙে, কুমড়ো এগুলোকে দিয়ে দেব। সামান্য করে একটু লঙ্কার গুঁড়ো, খুবই সামান্য করে জিরের গুঁড়ো, তার সাথে পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ আর স্বাদ মতন একটু মিষ্টি দেব। এবার খুব ভালো করে মশলাগুলোকে দিয়ে এই সবজিগুলোকে একটু কষিয়ে নেব। তবে যে প্রথমেই বলেছি, এমন একটা মশলার এখানে ব্যবহার করব যাতে এই রান্নাটা হয়ে যাবে অসাধারণ। তাই রেসিপিটা যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। সবজিগুলোকে মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি। এবার যেহেতু এখানে আলু একটু সেদ্ধ হতে সময় বেশি লাগবে, তাই আমরা অল্প করে এখানে জল দেব। খুব বেশি জল নয়, খুবই অল্প করে জল দিতে হবে যাতে সমস্ত সবজিগুলো ভালো করে সেদ্ধও হয়ে যায় আর ঝোলটাও না থাকে। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এবার একটা ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে যতক্ষণ না সমস্ত সবজি তরকারিগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্না করব। বেশ খানিকক্ষণ পর ঢাকাটা সরিয়ে চেক করে নেব সবজিগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। যে জলটা সবজি সেদ্ধর জন্য দিয়েছিলাম জলটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা বিশেষ মশলা। এখানে দিয়ে দেব অল্প করে একটু ভাজা মশলার গুঁড়ো। এখানে ভাজা মশলার মধ্যে গোটা জিরে, গোটা ধনে আর একটু মৌরি আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম। এই মশলাটাকে দিলেই কিন্তু এই রান্নার স্বাদ হয়ে যাবে একদম অসাধারণ। মশলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মিনিটখানেক রান্না করে নেব। ব্যাস, ঝিঙে কিন্তু আমাদের একদম রেডি। এবার এটাকে নামিয়ে গরম গরম রুটি, পরোটা, লুচি বা ভাতের সাথে একবার সার্ভ করে দেখুন। রেসিপিটা বানানো যেমন সহজ, খুব অল্প উপকরণে অল্প সময় তৈরি করে নেওয়া যায়, খেতেও সেই রকম সুস্বাদু হয়। কেমন লাগলো আজকের এই ঝিঙের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আশা করছি রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।